ইয়ে স্যার,
দেশের কি অবস্থা?
দেশের অবস্থা ভালো স্যার।
আমি আসতে থানার ভেতর দেখলাম একটা মহিলা গ্যামজাম, কি সমস্যা দেখেছেন?
মহিলার বলে স্বামী থানাত নিয়ে আসা হয়েছে, এই জন্য গ্যামজাম।
এটা কি আমাদের থানাতে?
জি স্যার।
ওকে ডাক দাও, ওই মেয়ের মহিলাকে আমাদের সামনে নিয়ে এসো। যাও যাও। ব্যবসা নাই রে এই থানাতে এসে আমার ব্যবসা নাই, ব্যবসা একবার শেষ। এটা কোন থানায় এলাম
স্যার এটা বেলকুচি থানা স্যার।
বলো? বেলকুচি থানা স্যার।
জি জি।
এই মহিলা এদিকে এসো, তোমার সমস্যা কি দিয়ে বলো স্যার।
স্যার, এই থানাতে আমার স্বামী আছে স্যার, আমার স্বামী ছাড়া কেউ নেই স্যার।
তোমার স্বামী কি এই থানায়?
হ্যাঁ,
দেখো তো কোনটা তোমার স্বামী দেখোছেন?
ওই যে আমার স্বামী স্যার।
আচ্ছা হাবিলদার, আর স্বামীকে আমার স্বামী লয়ে আসো, যাও।
স্যার এই বুয়াদর স্বামী।
বলো। কে রে তোকে না মহাখালী থানার দেখলাম রে, তুই
স্যার আবার একটা ফোন করছিলাম তো থানা পাল্টে দিছে।
আবার ফোন করছো?
জি স্যার।
আচ্ছা এখন ঘটনা হলো যে হাবিলদার আমার সামনে এইদিকে এসেছেন,
জি স্যার। বলেন স্যার।
মহিলা যে কথা বললো সেই হিসাবে কি করা যায়? এই এক
দেখেন আপনি স্যার, আমি হাবিলদার, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন।
সেট আবার কি এটা?
ও স্যার একটু আমাকেও দেন খাই।
ব্যবসা নাই রে এই থানা আমার এসে ব্যবসা নাই।
ব্যবসা না হলে কি করা যাবে স্যার, আপনি খাইতেছেন আমাকে আল্লাহ দেন।
যাকে শোনো, বর্তমান ঘুষমুস সব বাদ দিছি,
তাই নেই কালকে না খাইলেন?
কোনো কম বেশি হতেই পারে। জায়গা এখন কি করা যায়, এই কি করা যায় বলো?
দেখেন কি করা যায়, ঘুষি খাবেন না কি করবেন
আচ্ছা মহিলা যে কথাটা বললো সেই হিসাবে কি করা যায়?
সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার স্যার, আমি তো
আচ্ছা কথা বলে যা হয় মহিলা কি করে আমার কাছে বলো।
স্যার, আমার স্বামী ছাড়া আমার কেউ নেই স্যার। আমার তো টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই না। আমি কিভাবে যে আমার স্বামীকে ছাড়াবো স্যার? দয়া করে আমার স্বামীকে ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন।
দেখি চেহারা দেখি,
আমার স্বামীর জন্য আপনি যা বলবেন আমি তাই করব স্যার, আমি তাই করব।
এই ওটো, এই ফাঁকে থাকো স্যার, আপনি ফাঁকে থাকেন।
চেহারা দেখি বলো। আচ্ছা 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 আচ্ছা, তোমার যেটা ভালো লাগে করো,
এত ঢলাঢলি করেন কে স্যার?
ব্যবসায়ী তাই।
আমি আসি তো, আমি সবার আগে, আপনার পরে।
যাই গাই শোনো, ওই মহিলার তো যে অবস্থা আমি দেখলাম, যে অবস্থা দেখলাম, যাই হোক
কি অবস্থা দেখলেন?
যেটা করা যায় তুমি করো, আর ভালো করে ভাঙ্গে চলে শোনো, আর স্বামী কিভাবে ছাড়িয়ে নিয়ে যাবো বুঝছো?
আমি আমি কিছু করতে পারবো না স্যার, যা করেন আপনি করেন, চাকরি গেলে আপনার যাবো আমার।
আচ্ছা তোমার স্বামী ছাড়িয়ে নিয়ে যাবো তাহলে টাকা পয়সা দিতে হবে।
স্যার আমার তো টাকা পয়সা কোনো কিছুই নেই স্যার। আমার স্বামীর জন্য আপনি যা বলবেন আমি তাই করবো স্যার।
আচ্ছা বুঝলাম, তোমার স্বামীর জন্য তুমি সব কিছু করবে।
না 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 জান্নাতি না, তুমি এই কাম কিছুতেই করবে না। ওই ভণ্ড ওসি, কানা ওসি, ঘুষখোর ওসির কথা মতো তুমি কোনো কিছু করবে না জান্নাতি, না জান্নাতি না।
উজ্জ্বল, তুমি কিন্তু স্যারেকে অপমান করতেছ।
না আমি
এমনি এমনিতেই খুন করে আসছো, আবার ফের স্যারেকে অপমান করতেছ। গুলি করে দেবো কিন্তু, একবারে ক্রস ফায়ারে মারা দেবো।
না স্যার না, আমার স্বামীকে আপনি মারবেন না।
কে রে
আমার স্বামী ছাড়া আমার কেউ নেই স্যার।
কে রে তুই হলো একটা দাগি আসামি, তুই আমাকে বললো যে আমি কানা বসি। হাবিলদার ফুর্তি হবে আজকে, আর স্বামীকে নিয়ে আর স্বামী নিয়ে যেতে হলে ফুর্তি হবে আজ।
স্যার দেখেন, টাকা পয়সা নিয়ে যদি বিষয়টা চাপা যায় ফুর্তি ফার্তার মধ্যে।
শোনো এমন এসো, এদিকে এসো। ছয় সাত মাস হলো বাড়ি ছাড়ছি, দিন পর তো যাইতেছি না, যাই হোক আবার তো আজকে রাতটা চালিয়ে যাও।
আপনি বাড়ি ছেড়ছেন দেখি আসামির স্ত্রী কি মান সম্মান বেঁচে গেছে?
বর্তমান যে যুগের অবস্থা ওটা কোনো ব্যাপার না। আচ্ছা তুমি কি রাজি আছো? আজকে রাত আমার আজকে রাতে আমার জন্যে সব চলবে।
জি স্যার আমি রাজি আছি, আপনি যা বলবেন সব হবে।
এই এই মেয়ে থামো, তুমি কি ঠিক আছো?
জি আমি ঠিক আছি।
তে উল্টো পাল্টা বলো কেন?
কি উল্টা পাল্টা বললাম?
এই যে স্যারে কি বলতেছ?
স্যার কইলো আমি অত উত্তর দিলাম।
না তুমি স্যার বললে এমনি শিখে দেবে, তাই হয়।
বর্তমান টাকা পয়সা জীবনে মেলা নাইলাম, কিন্তু তোমার মতো মহিলা আমি জীবনে দেখি নাই। চলবে আজ, চলবে। এই জাইদুল, এই।
কি বা কি রে বাজানার বায়াসে, কি বা কি ভান্ডারি আর বায়াসে, কি বা কি প্রান্ত হসই পাশে। আরে মুর্শিদ রূপে পাগল হইয়া প্রান্ত সইপাসি।
তুমি মুর্শিদ করে অকুল বাবা, তুমি হইলা বনের ফুল রে। আরে তুমি মুর্শিদ করে অকুল বাজান, তুমি হইলা বনের ফুল রে। তোমায় মালা গেতে গলে পরে বাজান, আরে মালা গেতে গলে পরে ওই দেখ নয়ন ভরিয়া, তোমায় দেখি ভান্ডারি নয়ন ভরিয়া, তোমায় দেখি বজি বাবা নয়ন ভরিয়া, তোমায় দেখি প্রান্ত সইপাসি। আমার মুর্শিদ রূপে পাগল হইয়া প্রান্ত সইপাসি। হারে তুমি মুর্শিদ করে হিয়া বাজান, তুমি আমায় করে হিয়া, তুমি হইলা বনের টিয়া রে। তোমায় খাসাই ধরে রাগিতাম ধরে আমি তোমায়, হায়রে খাসাই বরে রাগিতাম ধরে ওই দাগ নয়ন ভরিয়া, তোমায় দেখি দরদি নয়ন ভরিয়া, তোমায় দেখি প্রান্ত সইপাসি। হায়রে মুর্শিদ রূপে পাগল হইয়া প্রান্ত সইপাসি। আইরে প্রাণ সুপেছি মন সুপেছি আমি আর বায়াছে, কি বা কি দরদি আর বা।
যাক, ব্যবসা বাণিজ্য তো মেলা করলাম, ব্যবসাগুলো আজ খারাপ হইল না, একটা পয়সা তো হিন্দু মুসলমানের ঘরেও থাকে, কিন্তু আজকে একটু সারা রাতি মনে থাকবো ভাই।
কে স্যার? জি স্যার। না সে হ্যাঁ তাই নেই বা।
ওসি সাহেব, আজকে যে ব্যবহারটা দেখালেন আমার স্ত্রীর সাথে, এটা আপনি ঠিক হইল না।
বলো। এই
এই
আমরা গরিব মানুষ দিয়ে তাই।
থাকো।
তুই যে কথা বলছো আমাকে আমি কানা বলে ওসি, এমন কোনো সন্ত্রাস মন্ত্রাস নাই যে আমাকে কানাকের কয়। তোকে যে তোর বইয়ের জন্য তুই মেসে গেল আজকে রাতে। এই শোনো, এই জাইরো তো জীবনে ভালো হবই না। বর্তমানে জরের ব্যবসা বাদ দিয়ে ওই আমার সুদো আছে না, সুদো, ওই সুদোর সাথে ব্যবসা করবে, তাহলে তোমার থানার আমার সাথে হোল্ডিং বানাবো না।
সুধা ভাই।
আচ্ছা দর্শক বিন্দু, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি একটা ছোট মানুষ, ভুল ত্রুটি হলে সব মাফ করে দিবেন। এই বলে আমার কথা শেষ করে দিলাম।